গাইস, আমরা চলে এসেছি রংপুর গ্রামীণ কুটির শিল্প মেলা। এটা ঘাঘটের পাশে। এখানে টিকিটের মূল্য মাত্র বিশ টাকা। আমরা এখন টিকিট নিব। এখানে মূল্য মাত্র বিশ টাকা প্রবেশ মূল্য। হ্যালো ভাই, একটা টিকিট দেন।
ভাই টাকা দিন।
আমরা এখন এসেছি বাণিজ্য মেলা। এটা প্রথম গেট, প্রায় বিশাল বড় গেট। কি বেরোবা? হ্যাঁ, আসো আসো, আজ যাওয়ার সময় নেবো, যাওয়ার সময় নিয়ে যাবো। আসো, ভেতর থেকে ঘুরে আসি। এদিকে আসো, ওই ভেতরে দেখি অনেক কিছু আছে। ভাই, মেলা কয়দিন থাকবে? তিরিশ দিন। আচ্ছা, তিরিশ দিনের এক বিশাল মেলা। রংপুর ঘাঘটের যে পার্ক আছে, সেনা পার্ক, সেই লোকেশন রংপুর বদরগঞ্জ রোড, ঘাঘট নদীর পাশেই প্রয়াস পার্কে, যেখানে সেনাবাহিনীর যে অবস্থান। রাস্তার দুই ধারে অনেক দোকান। পানি পানি দেখিও। হ্যাঁ, অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি। প্রয়াস পার্কের ভিতরে বিশাল বড় এরিয়া, সেই এরিয়া জুড়ে কিন্তু এই মেলাটি সাজানো হয়েছে। এই মেলাটি প্রায় তিরিশ দিন চলবে। এখানে একটা সুইমিং, ঠান্ডা পানি মা, মাছ নাই, আসো। তারপরে একটা নদী, এইটা হলো সেই ঘাঘট নদী, নদীর উপর একটা সাঁকো। আমরা এখন সেই সাঁকো পার হব। বিপদ সংকেত সাইলেন্ট, সাইলেন্ট। যদি কখনো ভেতরে কোথাও আগুন ধরে সেক্ষেত্রে এই বিপদ সংকেত সাইলেন্টটা বাজানো হবে, আর তখন মানুষ সতর্ক হবে। বিশাল বড় এরিয়া জুড়ে এই তিরিশ দিন ব্যাপী বাণিজ্য মেলাটি সাজানো হয়েছে। দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোক এসেছে এই মেলাতে।
বেজে উঠেছে প্রথম সংকেত, প্রথম সাইরেন, দ্বিতীয় সাইরেন, তৃতীয় সংকেত বেজে ওঠার সাথে সাথে শুরু হয়ে যাবে অর্ধরজনী সন্ধ্যাকালে সার্কাস। যারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর বিলম্ব নয়, টিকিট ঘর থেকে একসাথে।
দি নিউ, চলো বাংলাদেশ সার্কাস আসো। ও পাশেরটা থেকে কি সার্কাস, আসো।
ধন্যবাদ। বাইরে দর্শকবৃন্দ, মা ভক্তিগণ, মা বোনেরা, এই মাত্রই শুনতে পেলেন মৃদু।
চালু চালু টিকিট নিয়ে ভেতর চলে আসুন। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট বিক্রয় চলছে, টিকিট বিক্রয় চলছে, টিকিট বিক্রয় চলছে।
চোরবা, থামক থামক।
টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ। টিকিট হার সবার সুবিধার্থে, সবার সুবিধার্থে শুধুমাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আর এই তিরিশ টাকার বিনিময়ে দেখতে পারবেন তিন তিনটি মোটর সাইকেল, চার থেকে প্রাইভেট কারের খেলা।
ওয়াও,
শুধু তাই নয়, আরো থাকছে রাশিয়া থেকে প্রশিক্ষণ প্রাপ্ত দুই দুইটি মহিলা মানুষের খেলা, মাইয়া মানুষের খেলা। তাই তো হালাই সুবর্ণ সুযোগ হারাবেন না, তাই আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না। চালু চালু টিকিট নিয়ে ভেতর চলে আসেন বাইরে দর্শক। এখনো যেন এদিক সেদিক ঘোরাফেরা করছেন অথবা সময় নষ্ট করছেন, আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না। টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ, টিকিট আরম্ভ। টিকিট বিক্রয় চলছে, টিকিট বিক্রয় চলছে, টিকিট বিক্রয় চলছে। চালু চালু টিকিট নিয়ে ভেতর চলে আসেন বাইরে দর্শক। টিকিট হার সবার সুবিধাতে শুধুমাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা, তিরিশ টাকা। আর এই তিরিশ টাকার হবে না বাড়ি, হবে না গাড়ি, হবে না ভাবির জন্য লাল টুকটুকে বেনারসি শাড়ি। তাই তো মামা ভাবনা চিন্তা বাদ দেন, হাতে হাতে টিকিট নেন, টিকিট নিয়ে ভেতর চলে আসেন বাইরে দর্শক। এখন আরম্ভ হয়নি, এখনো চালু হয়নি। অল্প সময় মধ্যে আরম্ভ হয়ে যাবে, চালু হয়ে যাবে, অল্প সময় মধ্যে আরম্ভ হয়ে যাবে, চালু হয়ে যাবে।
ওইটা কি? ওই দেখো,
আর যারা এখন এদিক সেদিক ঘোরাফেরা করছেন, আর দেরি করবেন না, আর বিলম্ব করবেন না, চালু চালু টিকিট নিয়ে ভেতর চলে আসুন।
ধর, দূরে আসো, দূরে, লাগবে লাগবে। আমরা ওটা চড়ি, এটা চড়বা, টিকিট কাটতে হবে।
টিকিট বিতরণ এই যে বাইরে দর্শক চলমান চলতেছে, সময়সীমা মাত্র দশ মিনিট, আর মাত্র দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট।
এই আমরা ওটাতে চড়বো।
আর এই দশ মিনিট পরে শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে।
পিছাও পিছাও পিছাও,
হ্যালো হ্যালো, হ্যাঁ টিকিটের আর এই যে বাইরে দর্শক চলমান চলতেছে, সময়সীমা আর মাত্র দশ মিনিট, আর মাত্র দশ মিনিট, দশ মিনিট, দশ মিনিট। এই দশ মিনিট পরে শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে ঘূর্ণিঝড় বাম্পার অ্যাকশন সিনেমার আখেরি হামলা। এক টিকিটে ডাবল ডাবল গোটাব। টিকিট নিয়ে এসে আসুন বাইরে দর্শক। এই মাহবুব ভাই কোথায়? মাহবুব ভাই, সময় আর মাত্র পাঁচ মিনিট, সময় আর মাত্র পাঁচ মিনিট, আর মাত্র পাঁচ মিনিট। টিকিট নিয়ে উপরে চলে আসুন। মহিলা মা বোনদেরকে মিডিয়ার স্টাফরা বলছি, সবাই রেডি হয়ে যায়।
থামো থামো।
সময় আর মাত্র পাঁচ মিনিট।